সে অনেক জ্ঞান দিল, ভক্তি যোগ, জ্ঞান যোগ, হ্যাঁ অনেক জ্ঞান দিল। জ্ঞান দেওয়ার পরে ভগবান শেষের দিকে বললেন যে তুমি সব ধর্ম ত্যাগ করে আমার শরণ করো,
হরি বল হরি বল হরি বল হরি বল।
তাহলে আমি বাকিটা দেখব। অনন্য চিন্তান্ত মাম যে জনা পর্যুপাসতে তেষাং নিত্য অভিযুক্ত নাম যোগক্ষেমম বহাম্যহম। তুমি যদি অনন্য চিত্তে আমার ভজনা করো, আমাকে ভক্তি করো, আমার উপাসনা করো, তাহলে তোমার সমস্ত ভার আমি বহন করব। নিতাই গৌর হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল।
গীতায় এগুলো হচ্ছে জবানবন্দি দিয়েছে গোবিন্দ আমাদের এই জগৎ জীবের শিক্ষার জন্য, যে অনন্য চিত্তে যদি কেউ আমার ভজনা করে তাহলে আমি তার সমস্ত ভার বহন করে। আজকে এই যে শ্রী রাধা গোবিন্দ নিকুঞ্জ মন্দিরে, সেবাকুঞ্জ মন্দিরে এই এত আয়োজন, কোথার থেকে টাকা আসবে ঠিক নাই। গোবিন্দ ঠিক যোগক্ষেমম বহম মম, গোবিন্দ বলছে গীতায় আমি তোমার সমস্ত ভার বহন করব। দেখবেন প্রমাণ আটকাবে। আবার বলছে সতত যুক্ত নাম ভজতাম প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগম তাম ইয়ানুমাম উপজান্তিতে। সতত যুক্ত নাম ভজতাম প্রীতিপূর্বকম, তুমি আমার সঙ্গে যুক্ত হয়ে যাও, প্রীতিপূর্বক আমার ভজনা করো, তাহলে কি দদামি বুদ্ধি যোগম, আমি তোমাকে বুদ্ধি যোগাবো। তোমার বুদ্ধি ভাবতে হবে না, তুমি গোবিন্দের উপরে সব ছেড়ে দাও, বুদ্ধি আমি যোগাবো। রাধে রাধে, জয় শ্রী রাধে।
জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
কি সুন্দর করে বললেন না গীতায় ভগবান যে বুদ্ধিটা আমি দিব, তুমি আমার স্মরণে থাকো, প্রীতিপূর্বক আমার ভজনা করো। তাই মাঝে মাঝে হয় না কোনো বিপদে বলে হে ভগবান মোর এত বিপদ, হে ভগবান মোর টাকার অভাব, বেটির কাম করি বিয়ে লাগাম, আটকাবে আটকাবে। ওই যে ডাকলেন হে ভগবান, তিনি তো অন্তর্যামী, তিনি শুনছেন। ভক্তের ডাকে ভগবান থাকতে পারে না। ভগবান হচ্ছে ভক্তবৎসল ভগবান। তিনি বলছেন ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, তাই তো আমায় নাম দিয়েছে বাঞ্ছা কল্পতরু।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
তিনি এত দয়ালু কৃপালু, তার মতো এমন দয়া আর কারণ। তিনি হলেন বান্ধবেরও বান্ধব। সংসারে স্ত্রী পুত্র সন্তান কেউ বান্ধব নয়, শেষের দিনে একমাত্র বান্ধব তিনি। নিতাই গৌর হরি
হরি বল হরি
তিনি জন্মান্তরের বান্ধব। তিনি হলেন রাধা গোবিন্দ, আমাদের রাধা মোহন, আমাদের শ্যাম সুন্দর। তিনি হলেন জন্ম জন্মান্তর গৌর নিতাই। তিনি হলেন জন্ম জন্মান্তরে আপনাদের পিছন ছাড়বেন, আত্মার পিছন ছাড়বেন। যেখানে আত্মা আছে সেখানে তিনি আছেন। একটা পিপির আত্মা আছে, ওখানেও গোবিন্দ আছে। নরকের কীট আত্মা আছে, সেখানেও গোবিন্দ। সাধুগুরু বৈষ্ণব দেবতারা আত্মা আছে, সেখানেও গোবিন্দ আছে। তাহলে দেবতাদের মধ্যেও যদি গোবিন্দ আছে, তাহলে একটা নরকের কীটের মধ্যেও গোবিন্দ। তিনি কোথায় নাই? তিনি সর্বত্র বিরাজমান, তিনি অনাদিরাদি, তিনি সর্বকারণের কারণম। তাই ব্রহ্ম সংহিতায় বলছে যে তিনি হলেন অনাদির রাধি, তিনি হলেন সর্বকারণের কারণম, তিনি হলেন সচ্চিদানন্দ বিগ্রহ। তিনি সবসময় আনন্দময়। তার যে বিগ্রহ দেখলে কোনোদিন অখুশি লাগবে না, বিরক্তি আসবে না। তিনি হলেন সচ্চিদানন্দ। আজকে আমরা এখানে পাঠে বসে আছি, এই কথাগুলো তো আমরা অনেক শুনছি, খারাপ লাগতেছে? এর চেয়ে অমৃত। হ্যাঁ, যতবার শুনবো ততবার যেন আমাদের ভালো লাগবে। তাই ভগবান গীতায় বারবার বলছে শৃণু তৎ শৃণু, মানে আমি যা বলছি অর্জুন তুমি তা মন দিয়ে শোনো। শৃণু শৃণু কথাটি তিনি বারবার বলছেন। সব মাঝে মাঝে প্রত্যেকটা শ্লোকেই তিনি বলছেন শৃণু। কেন শৃণু? যে আমরা তো অর্জুন, আজকে আমরা পাঠ আসনে বসে আমরা সবাই অর্জুন, তাহলে আমাদের শোনার ভাগটা বেশি হবে আর বলার ভাগটা কম হবে। কারণ মুখ দিয়েছে গোবিন্দ একখানা, কান কেন দুইটা দিলে একটা কান তো দিতে পারে, একটা কান দিয়ে শোনা যায় না, বন্ধ করে রাখে তো। তাহলে কান দিল গোবিন্দ দুইটা, তাহলে এই কর্ণে আমি হরিকথা কৃষ্ণ কথা দিবানিশি শ্রবণ করব। এই জন্য গোবিন্দ কান দিয়েছে দুইটা, মানে আমার শোনার ভাগটা হবে দুই ভাগ, বলার ভাগটা হবে এক ভাগ। তাহলে এক ভাগ বলবো, কম কথা বলবো, প্রয়োজনীয় কথা বলবো। তাহলে আমরা কি করি, সারাদিন আবল তাবল বকতে থাকি, কিন্তু সারাদিন দেখা গেল একবার হরে কৃষ্ণ নামও নেই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সারাদিন আমরা আবল তাবল অনেক বকি, কিন্তু একবারও কারণে অকারণে হরে কৃষ্ণ নাম নিতে পারি না। তাই বৈষ্ণব কবি নরোত্তম ঠাকুরদাস মহাশয় বলছেন যে দিবস রজনী আবল তাবল পাঁচালি পাড়িতে পারো, তাহারই ভিতরে কবু কি কখনো কৃষ্ণ ভজিতে নারো। দেখুন কিরকম যে সারাদিন আমরা অনেক আবল তাবল কথা কই, পাচালি করি, কিন্তু তার ভিতরে একটু সেবা কাজে যদি যুক্ত হই তাহলে গোবিন্দ আমার, রাধা মাধব আমার প্রীত হবে, খুশি হবে, ভক্তের কৃপা করবে, ভগবত কৃপা হবে, ভগবত প্রেম জাগবে। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমা।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।